আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা ঝিঙে ফুল। ঝিঙে ফুল ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে ফুল, ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে, ঝলমল দোলে দোলে ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরি যাক রানী বেশ, মরা মাচানের দেশ করে তোলে মশগুল ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুম যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চাই চলে আয় এই অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হাই ভালোবাসি মাটি মাই, চায় না এ অলকাই ভালো এই পথ ভুল ঝিঙে ফুল। নমস্কার।